আমাদের সাথে আছে ডেভিল।
না, ওই যে
আমরা মিশনে যাচ্ছি, মিশনে। যারা যারা দেখছেন, আমাদের এই মিশনকে সাকসেসফুল করুন, উইদাউট মেশিন। আরে কোদা, এই মিশনের মিছিল শুরু হয়েছে এখন। ক্যাঙ্গর কি?
হবে মুজিবরের দোষ।
এ মজিবর ভাই, এ আপনি গুজা দিয়া রয়েছেন কে?
যদি পড়ে যায়।
এ একটা বালিশের কম্বল দিলে আমি শুয়ে দিতাম গা। ও, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এই রোডে পড়বে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই যে লাল পানি খায় আইছে, লাল পানি ভিতরে ঢুকছে। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
যখন যে কোনো বিপদে পড়বে, যেই কোনো বিপদ।
লা ইলাহা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ? ও মা গো! আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এটা কোরিয়ান ভাষায় কি হবে জানো? কোরিয়ান ভাষায়? এই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
কোরিয়ান ভাষায় লা হাওলা, এটার আবার কোরিয়ান ভাষা কি হইব?
হইব, হইব।
এটা কোরিয়ান ভাষা এটাই হইব।
না, না, না।
আরবি তো আরবি ভাই।
আলহামদুলিল্লাহ তাহলে বাংলা হয় নাই তো?
না না, আরবি আরবি।
এখানে কোনো কারুকাজ চলবে না।
আরবি ভাষা সারা বিশ্বে একই।
এই কোন মিশনে নিয়ে যাইতে আছেন আজকে উইদাউট মেশিন ছাড়া? আমি তো বুঝতেছি না।
ওই যে আমার মালিক রে, আমি কইছি, আমার মালিক আমার জিগাইতেছে,
এই আমার, হ্যাঁ, আমার লাইভে মাশাআল্লাহ দিলে 15 জন জয়েন করছে, কেউ তো কমেন্ট করতেছে না, মিশন দেখতে আছে।
বুঝছেন ডেভিড ভাই?
ও মা গো মা,
আমার মালিক, এই ডেভিড ভাই, আমার মালিক আমার জিগাইতেছে, আমরা তো বাংলাদেশে তো আপনি আসিও, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আর তোকে দেশে কি আমি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু।
ও কয় কি আসসালাম মালা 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 কইতেই পারলো না।
বাহ, মানুষ কিছু নামাজ কালাম পড়ে আর কিছু আছে টেলিভিশনের পর্দায় নিজেদের এন্টারটেইনমেন্টের সময় কাটাচ্ছে। আমাদের মিশন কার কেমন লাগছে একটু জানাবেন। হুম হুম
রাস্তা জানলে মনে হয় গাড়ি খবর হয়ে যায়।
হুম হুম।
চারজন হয়েছে দেখে মোটামুটি গাড়ি নিয়ন্ত্রণে আছে।
আমি যখন খাইলে যাম তখন তো মনে করেন আমার খবর আছে।
আমরা মনে হয় যে একটা মেগা শহরের পাশে আসি, হচ্ছে কোথায়, ওই আমাজনের গহীন জঙ্গলের কোনো প্রত্যন্ত রাস্তার মধ্যে। ভাই গাড়ি কোন দিকে যায়?
Burma Burma.
আমার তো বেদিক বেদিক লাগতে আছে। কই যাইতে আছি আমরা?
মনে হয় বেরিবার।
হ্যাঁ, বেরিবাদ কাছে।
কক কক কক।
শিয়াল বাড়িতে নজরা ঘাটতে ঘুরে আসলাম তাও না। হ্যাঁ,
রোজার কাছে 12 নম্বর যে
ওই ফুলের গন্ধ করতেছে, সেই তো কি ফুল এটি জানি?
এই যে এই যে এই যে এই যে
বেলি ফুল না? এই যে ভিউয়ার্স, বেলি ফুল, বেলি ফুল। হ্যাঁ। ও মা গো মা, একটু আগে আমরা বেলি ফুল দেখলাম, অসম্ভব রকম সুন্দর ঘ্রাণ করতেছে। মা গো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। মাশাআল্লাহ, আমাদের এক ভিউয়ার্স কমেন্ট করছে, নাম কি?
সকালবেলা 50 টাকা দিয়ে দিয়েছি।
তোহা। জি, তোহা ভাই তো একদম সেই রকম হাসি খুশি আছে, হাসতে আছে খিলখিল করে। আমাদের সাথে থাকবেন তোহা ভাই, আমরা মিশনে যাচ্ছি।
ঘুরে এসে এদিকে একদিন বাজারে এনে আবার
তোহা ভাই হইব না বোন হইব? এই উইদাউট জানি না। এই যে মিশন। গো, এই কালকে নরসিংপুরে ঘোষবাগ ওই কি ফ্যাক্টরির নাম জানো, 10 কোটি টাকার মাল নাকি লুটপাট করে লয়ে গেছে রাত্রে।
কারা?
সিকিউরিটি মিকিউরিটি যা আছে সব বাইন্দা পিডা এক রুমে তুইয়া যা আছে খুললা লয়ে গেছে।
সব
ফ্যাক্টরি বন্ধ আছিল, আর ফ্যাক্টরি বন্ধ দেখা ইলেকট্রিকের লাইনও কাটা।
এই সুযোগ পাইছি।
হ্যাঁ, তো ওই সুযোগে ওরা সদ্ব্যবহার করে ফেলছে। আমি এখানে গোডাউন নিতে চাইছিলাম বুঝছেন, ওই কার্টন ফ্যাক্টরি আছিল, 50,000 টাকা ভাড়া চাইছে। পরে আমি কই আইজো বাকি কাইলো বাকি, বিশাল বড়। হ্যাঁ, এই সামনে হাতের ডাইনে একটা কার্টন ফ্যাক্টরি আছিল, দুইজনে নিতে চাইছিলাম, 25,000 টাকা করে ভাড়া। এই আমরা মিশনের পয়েন্টে চলে আসছি। হ্যাঁ, সবাই থাকেন দেখেন। এই চা খাইতে পরে ভাই,
পুরো ঘুরে দাও।
আমরা মিশনে চলে আসছি, আপনারা দেখতে থাকুন। ভাই ভাড়া দেন, আমার কাছে টেয়া নেই।
আমার কাছে একটা
আমার কাছে টেয়া নেই,
বাইরে যাও।
টেয়া নাই তো আমার কাছে।
কয়টা কয়টা?
ওই ওই দেখ, ওই দেখ, কালো কালো।
ওই কয়টা? আমার
কত 50?
কাছে টিয়া নেই, এমনি 50 টাকা ভাড়া, টিয়া নেই তো।
50 টাকা তো মানবো না।
110টা টিয়া আছে, দাঁড়ান। 60 টাকা লন, 60 টাকা লন, তাতাই।
এ ভাই
ডাবেল, আমরা মিশনে আসছি।
মাঝে মধ্যে লেগে গেছে।
হ্যাঁ, এই যে মিশনের মাল সামান আসতেছে শুধু। কি 100 টাকা? পাগলামি নাকি? পাগল হয়ে গেছে। কি এটা? এটা সিএনজি নাকি? কি কও তুমি? আরে ভাই আমার কথা শুনো, এটা সিএনজি।
সিএনজি না অটো? তাহলে আপনি কই আইতেন? আমি তো জিন্দেগি না আইতাম না।